বিশ্বের বড় বড় শক্তিগুলো যখন নিজেদের অস্ত্রের দাপট দেখাচ্ছে, চীন হাইপারসনিক মিসাইল নিয়ে, রাশিয়া নতুন প্রযুক্তি আর ইরান তার গোপন কর্মসূচি নিয়ে, ঠিক তখনই আমেরিকা এক জোরালো জবাব দিল। ক্যালিফোর্নিয়ার ভ্যান্ডেনবার্গ স্পেস ফোর্স বেস থেকে নভেম্বর ২০২৫-এ রাতের আকাশ চিরে উড়ে গেল মিনিটম্যান-৩ আন্তমহাদেশীয় ballistic missile. American Air Force Global Strike Command এটাকে রুটিন অপারেশনাল টেস্ট বলে ঘোষণা করলেও বিশ্বের সামরিক বিশ্লেষকরা এতে দেখছেন একটা স্পষ্ট বার্তা। চীন, রাশিয়া, ইরান আর উত্তর কোরিয়ার মতো প্রতিদ্বন্দ্বীদের উদ্দেশ্যে ওয়াশিংটন যেন বলছে, তোমরা যতই এগিয়ে যাও না কেন, আমাদের পারমাণবিক শক্তি এখনও সবচেয়ে নির্ভরযোগ্য আর প্রস্তুত। মিনিটম্যান-৩ কোনো নতুন অস্ত্র নয়। ১৯৭০ সালে প্রথম মোতায়েন করা এই মিসাইল আমেরিকার পারমাণবিক ত্রয়ী, স্থল, সমুদ্র আর আকাশভিত্তিক অস্ত্রের স্থলভাগের প্রধান স্তম্ভ। অর্ধ শতাব্দী পার হয়ে গেলেও এটা এখনও অপ্রতিরোধ্য। রেঞ্জ প্রায় ১৩,০০০ কিলোমিটারের বেশি, পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আঘাত হানতে পারে। গতি শব্দের ২০ গুণেরও বেশি, তাই এটাকে আটকানো প্রায় অসম্ভব। সবচেয়ে ভয়ঙ্কর হল এর এমআইআরভি প্রযুক্তি। একটা মিসাইলে তিনটা স্বাধীন পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে, যা বায়ুমণ্ডলে পুনঃপ্রবেশের পর আলাদা হয়ে তিনটা ভিন্ন লক্ষ্যে আঘাত হানে। প্রতিটি ওয়ারহেডের ধ্বংস ক্ষমতা হিরোশিমার বোমার চেয়ে ২০ গুণেরও বেশি। সোজা কথায়, একটা মাত্র মিনিটম্যান-৩ দিয়ে তিনটা বড় শহর মুহূর্তে ধ্বংস করা সম্ভব। এই টেস্টটি নভেম্বরের শুরুতে হয়েছে, যখন বিশ্বে পারমাণবিক উত্তেজনা চরমে। চীন তার ডিএফ সিরিজ, রাশিয়া সারমাট আর ইরান তার ব্যালিস্টিক মিসাইল নিয়ে এগিয়ে যাচ্ছে। এই তিন দেশের মধ্যে সামরিক জোটও মজবুত হচ্ছে। পেন্টাগনের চোখে এটা বড় মাথা ব্যথা। তাই এই লঞ্চের মাধ্যমে আমেরিকা যেন মনে করিয়ে দিল, যুদ্ধ শুধু হাইপারসনিক বা ড্রোনে হয় না, আসল খেলা পারমাণবিক ডিটারেন্সে। এটা নতুন করে স্নায়ুযুদ্ধের আভাস দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, মিনিটম্যান-৩ এখনও ১০০% নির্ভরযোগ্য। এর আপগ্রেড চলছে আর নতুন সেন্টিনেল মিসাইল আসছে, কিন্তু এখনও এটাই আমেরিকার স্থলভিত্তিক পারমাণবিক শক্তির মূল। এই টেস্ট দেখে প্রতিদ্বন্দ্বীরা বুঝে গেছে, আমেরিকা পিছিয়ে নেই। এখন দেখার, এর জবাবে চীন বা রাশিয়া কি করে। বিশ্ব কি আরও একটা অস্ত্র প্রতিযোগিতার দিকে যাচ্ছে? সময় বলবে, কিন্তু একটা বিষয় পরিষ্কার, মিনিটম্যান-৩ এখনও বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর নীরব ঘাতকদের একটা।